যখন আমাদের natok ভিউ হয় তখন বলে যে আসলে ভিউই তো সবকিছু না, নাটকের মানদণ্ড না।
বাংলা নাটকের রাজপুত্র নিলয় আলমগীর। তার প্রথম বিবাহ হয় অভিনেত্রী আনিকা কবির শখের সাথে। তিন বছরের মাথায় তাদের সম্পর্ক ভেঙে যায়। পরবর্তীতে বিয়ে করেন তাসনুভা তাবাসসুম রিধিকে। এই Niloy Alamgir super hero super heroine অনুষ্ঠানের প্রোগ্রাম থেকে প্রথম স্থান অধিকার হয়ে তিনি বাংলা নাটকে তার আবির্ভাব হয়। সাম্প্রতিক তিনি আবার আলোচনায় এসেছেন তার স্ত্রী রিধিকে নিয়ে। সাংবাদিকরা রিধিকে প্রশ্ন করেন, নিলয় আলমগীরকে কি আর বিয়ে করার অনুমতি দিবেন? এমন প্রশ্নে সরাসরি রিধি না বলে দেন। নিলয় হিমি জুটি সম্পর্কেও রিধিকে প্রশ্ন করা হয়, আপনি কি এই জুটিকে হিংসা করেন? এমন প্রশ্ন রিধি হেসে উড়িয়ে দেন। তবে নিলয় আলমগীর শুধু natok নয়, অসংখ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার ভিতরে উল্লেখযোগ্য মাসুদ কায়নাত পরিচালিত বেলি রোড চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। তার সর্বশেষ সিনেমা অল্প অল্প প্রেমের গল্প উনত্রিশে আগস্ট দুই হাজার চোদ্দতে মুক্তি পায়।